রাজ্য সভাপতি পদে বসতে চলেছেন শমিক ভট্টাচার্য। আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে, যা জানা যাচ্ছে আটচল্লিশ ঘন্টার মধ্যে শমিক ভট্টাচার্য রাজ্য সভাপতি, বিজেপির রাজ্য সভাপতি পদে বসতে চলেছেন। কিন্তু এই মুহূর্তে সব থেকে বড় প্রশ্ন হলো, অনেকগুলো প্রশ্ন ইতিমধ্যেই দানা বাঁধছে। কারণ কেন কি অনেকেই জানেন যে রাজ্য সভাপতির দৌড়ে ছিলেন শমিক ভট্টাচার্য, অগ্নিমিত্রা পাল, জ্যোতির্ময় মাহাতো, তাদের নাম আসছিল, দিলীপ ঘোষের নামও ছিল, কিন্তু দিলীপ ঘোষ জগন্নাথ মন্দিরে যাওয়ার পর থেকেই দিলীপ ঘোষের নাম ক্রমশ সরে গেল। কিন্তু না, এই মুহূর্তে শমিক ভট্টাচার্যের শিলমোহর পড়লো কেন? আমার সঙ্গে রয়েছেন রাজনৈতিক বিশ্লেষক বিশ্বনাথ চক্রবর্তী, কথা বলবো কেন শমিক ভট্টাচার্যের শিলমোহর পড়লো, কেন অগ্নিমিত্রা পাল, জ্যোতির্ময় মাহাতোরা ছিটকে গেল?
দেখো, প্রথমে যারা ছিটকে গেল তাদেরটা বলি। অগ্নিমিত্রা অনেকটাই গিয়েছিল, কিন্তু রাজ্য স্তরে কোনো এক নেতার কাঠি নাড়ানোতে কিন্তু অগ্নিমিত্রার হলো না, কারণ তিনি অগ্নিমিত্রাকে প্রতিপক্ষ হিসাবে দেখছিলেন। সেই কারণেই অগ্নিমিত্রার নামটা শেষ পর্যন্ত না করে ইয়ের শমীকের নামটাই করা হয়েছে, এটাই জানলাম। দ্বিতীয় যেটা, সেটা হলো যে দিলীপ ঘোষ, তুমি ঠিকই বলেছ, দিলীপ ঘোষের নাম একটা পর্যায়ে কিন্তু বিএল সন্তোষরা ভাবছিলেন, কিন্তু তারপরে যেটা ঘটলো সেটা হলো যে এই জগন্নাথ মন্দিরকে কেন্দ্র করে জগন্নাথ ধামের মন্দিরে যেভাবে দলের নির্দেশ অগ্রাহ্য করে এবং দলকে চ্যালেঞ্জ করে যেভাবে উনি গেছেন, তাতে দলের ক্ষতি হয়েছে। কারণ দল এবং কেন্দ্রীয় নেতৃত্ব পরিষ্কার জগন্নাথ মন্দিরের বিপক্ষে ছিলেন, তার কারণ তাদের বক্তব্য ছিল যে এটা তৃণমূল কংগ্রেসের একটা মানে দ্বিচারিতা, একদিকে কালচারাল সেন্টার বলছে, আরেকদিকে মন্দির বলছে, ফলে তারা কিন্তু তীব্র বিরোধী ছিল। তা সত্ত্বেও মানে নিজের উদ্ধত অবস্থান রেখে কিন্তু জগন্নাথ ধামে গিয়েছিল, মমতার সাথে সাক্ষাৎ করেছিল, যেটা কেন্দ্রীয় নেতৃত্বর কাছে অকাম্য ছিল। ফলে তারা কিন্তু ওই ওর পর থেকে ওনাকে নিয়ে আর ভাবেননি। তৃতীয় হলো জ্যোতির্ময় মাহাতো। জ্যোতির্ময় মাহাতোর নামটা খুব সিরিয়াস লেভেলেই এসেছিল আমি যতটুকু জানি, কিন্তু জ্যোতির্ময় মাহাতো যেহেতু পুরুলিয়ার নেতা, ফলে কলকাতার কেন্দ্রিক নেতৃত্ব থাকলে, রাজ্য সভাপতি থাকলে তার পক্ষে মানে প্রতিদিনের কাজকর্ম করা সুবিধে। জ্যোতির্ময় মাহাতোর ক্ষেত্রে কিন্তু এই এটা একটা ইম্পর্টেন্ট ইস্যু আসলো যে এক হলো মানে পুরুলিয়ার নেতা, তার পক্ষে কলকাতা বেশ রাজনীতি করা কতটুকু সম্ভব সেই প্রশ্নটা আসলো। শেষ পর্যন্ত কিন্তু আমি যতটুকু শুনেছি যে একেবারে শেষ বিচার পর্বে শুভেন্দু অধিকারীও কিন্তু মানে শমীক ভট্টাচার্যের নামে শিলমোহর দিয়ে এসছে, এবং বিএল সন্তোষরা, তারপরে নরেন্দ্র মোদী এবং অমিত শাহ, এরা প্রত্যেকেই, বা জেপি নাড্ডা, এরা প্রত্যেকেই কিন্তু শেষ পর্যন্ত শমীক ভট্টাচার্যের কথা বলতে চেয়েছেন। এই কারণেই বলতে চেয়েছেন যে শমীক ভট্টাচার্যের এক হলো আরএসএস এর লোক, মানে একেবারে ছোটবেলা থেকে উনি আরএসএস করেন, ফলে আরএসএস কিন্তু আরএসএস সেটা কিন্তু ক্রমশ বিজেপিতে বাড়ছে, বিশেষ করে আদি বিজেপি। দু হাজার চব্বিশ সালের নির্বাচনের পর তুমি জানো দু হাজার চব্বিশ সালের নির্বাচনে ইসবার চারশো পার সেটা হয়নি, এবং অনেকেই মনে করেন আরএসএস এর জন্য, মানে শেষ পর্যন্ত কিন্তু মানে বিজেপি সভাপতি জেপি নাড্ডা তিনি দাবি করেছিলেন যে এখন আমরা আরএসএস বাইরে রেখেও চলতে পারি, কিন্তু সেটা কিন্তু আরএসএস ভালো চোখে দেখেনি। তারপরে উত্তরপ্রদেশ সমেত একাধিক রাজ্যে যে বিজেপির ভরাডুবি লোকসভায় হয়েছিল তাতে আরএসএস এর ভূমিকা ছিল, আবার বুঝিয়ে দিয়েছিল। এবং আবার উল্টো দিক থেকে যখন হরিয়ানার নির্বাচন হলো, মহারাষ্ট্রের নির্বাচন হলো, আরএসএস বুঝিয়ে দিল যে তাদের উপস্থিতির ফলেই মহারাষ্ট্রে জয়ী হয়েছে তুমি। আরএসএস বুঝিয়ে দিয়েছিল হরিয়ানাতে জয়ের পেছনে আরএসএস এর ভূমিকা আছে। ফলে আরএসএস এর যে সেটা সেটা কিন্তু বিজেপি সংগঠনের মধ্যে অনেক অনেক গুণ বেড়েছে আগে।
বলছি স্যার, আর একটা বিষয়, যে বিষয়টা তৃণমূলীকরণ হয়ে যাচ্ছিল ক্রমশ বিজেপিটা, সেখান থেকে সরাতেও কি শমিক ভট্টাচার্য?
না দেখো, মানে না একেবারেই নয়। আমি তোমাকে বলছি যে শমিক ভট্টাচার্য মানে চয়নের পেছনে বা প্রেসিডেন্ট হওয়ার পেছনে তিনটে লজিক কাজ করেছে। একটা হলো আরএসএস এর স্ট্যাম্প থাকার জন্য, এটা হলো ক। খ হলো যে সম্প্রতি রাজ্যসভায় শমিক ভট্টাচার্যের পারফরমেন্সে দল অত্যন্ত খুশি, মানে রাজ্যসভায় শমিক ভট্টাচার্য যে ধরনের বক্তৃতা করেছেন হিন্দি ইংরেজিতে, তাতে দল ভীষণ খুশি যে একজন ভালো বক্তা। সেইটা যেটা পশ্চিমবাংলায় মানুষ জানতো সেটা দিল্লিতে শমিক ভট্টাচার্য তার নিজ গুণে প্রতিষ্ঠা করতে পেরেছেন, এটা দ্বিতীয় কারণ। আর তৃতীয় কারণ তোমাকে পরিষ্কার করে বলছি যে যখন মানে একটা কনসেনসাসের প্রশ্নটা আসলো, মানে যখন দল ভাবলো যে শুভেন্দু অধিকারীকে মুখ করেই আমরা লড়বো, মানে এটা কিন্তু মনে রাখবে যে লাস্ট যে অমিত শাহ এসেছিলেন তিনি কিন্তু একদম পরিষ্কার শুভেন্দু অধিকারী যে মুখ্যমন্ত্রীর মুখ সেটা কিন্তু তিনি পরিষ্কার করে দিয়েছিলেন। কারণ যে অর্ডারের বক্তৃতা সাধারণত রাজ্য সভাপতিকে আগে ডাকা মানে পরে ডাকা হয়, কিন্তু সেক্ষেত্রে এবার কিন্তু শুভেন্দু অধিকারীকে পরে ডাকা হয়েছিল, আগে সুকান্ত মজুমদারকে ডাকা হয়েছিল স্বরাষ্ট্রমন্ত্রী বলার আগে, অর্থাৎ অমিত শাহ বলার আগে। ফলে পরিষ্কার অর্ডারটাতে এবং দ্বিতীয় আর একটা সিগন্যাল ছিল, সেটা হলো মমতা বন্দ্যোপাধ্যায় বিধানসভায় উনাকে ভয় পান, এই বক্তব্যটাও এসেছিল, এবং মমতা বন্দ্যোপাধ্যায়কে হারিয়েছে কে শুভেন্দু অধিকারী, এই বক্তব্যটাও তিনি রেখেছিলেন। পরিষ্কার বুঝিয়ে দিয়েছিলেন যে রাজ্যের পরবর্তী যদি কোনোদিন কোনো তারা ক্ষমতায় আসেন মুখ্যমন্ত্রী কে হবেন সেটা হলো শুভেন্দু অধিকারী। কিন্তু দলের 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 একটা মসৃণ মানে যাতে সভাপতি পাওয়া যায়, যাকে যে সব বর্গের মানুষকে নিতে পারবে।
স্যার আমি বলছি
মানে শমিক ভট্টাচার্য এমন একজন মানুষ যিনি সভাপতি হওয়ার ফলে একদিকে যেমন রাহুল সিনহা খুশি হবেন, মানে দিলীপ ঘোষকেও খুশি হতে হবে, আবার শুভেন্দু অধিকারী শেষ বিচারে তার পক্ষে গেছেন, ফলে শুভেন্দুও খুশি হবে। এবং যে মানুষটা মানে মধ্যবিত্ত, উচ্চবিত্ত এবং সাধারণ যারা শহুরে মানুষ, তাদের কাছে একটা গ্রহণযোগ্যতা আছে। কিন্তু একই সাথে আমি বলবো যে একাধিক চ্যালেঞ্জ ওনার আছে।
চ্যালেঞ্জের আগে আমি শুধু আপনাকে একটা প্রশ্ন করতে চাই যে চ্যালেঞ্জ আর অ্যাগ্রেসিভ নিয়ে আমরা কতটা অ্যাগ্রেসিভ হবে শমিক ভট্টাচার্য সেটা জিজ্ঞাসা করবো, কিন্তু তার আগে একটা প্রশ্ন করতে চাই যে এই শমিক ভট্টাচার্য কার্যত যেভাবে শমীক ভট্টাচার্যকে নিয়ে আসা হলো, শুভেন্দু অধিকারীর সাথে সমীকরণটা কি ঠিক থাকবে, না শুভেন্দু অধিকারীর সঙ্গে যেভাবে দেখা যাচ্ছিল ডিভাইড রুল চলছিল বিজেপিতে সেইভাবেই চলবে?
না, শুভেন্দু অধিকারীর সাথে সম্পর্কটা মসৃণ চলছে শ্রমিকের এই মুহূর্তে। একটা উদাহরণ দিলে তুমি জিনিসটা বুঝবে, সেটা হলো দিলীপ ঘোষ শুভেন্দু অধিকারীকে অস্বীকার করে যখন শুভেন্দু অধিকারী বুক মারিয়ে চলে গেল দীঘাতে, তখন যে লোকটি প্রথম প্রতিবাদ করেছিল, বলেছিল দিলীপ ঘোষের অবস্থানটা দলের অবস্থান নয়, বিরোধী দলের নেতার অবস্থানটা দলের অবস্থান, তার নাম শমিক ভট্টাচার্য। তিনি দিল্লিতে ছিলেন, দিল্লির থেকে প্রেস করে বলেছিলেন যে দিলীপ ঘোষ যেটা করেছেন সেটা অনাকাঙ্ক্ষিত এবং এটা আমরা মনে করি দলের অনুমোদন ছাড়াই উনি করেছেন। শুভেন্দু অধিকারীর যে কর্মসূচি সেটাকে তিনি পূর্ণ সমর্থন করেছিলেন। ওই থেকে কিন্তু শুভেন্দুর কনফিডেন্স আরো বাড়ে। আর সম্প্রতি এটা ঠিক, তুমি যদি শমীক ভট্টাচার্যের বক্তৃতাগুলো দেখো, তাহলে অপোজিশন লিডারের প্রতি তার সম্মান, তার আস্থা এবং তার সাহস কিন্তু তিনি ভূয়সী প্রশংসা করেছেন। আর অন্যদিকে দেখো, শুভেন্দু খুব ভালো করে জানে যে অগ্নিমিত্রা পাল যদি আসে তাহলে তাহলে কন্টেন্ডার হতে পারে, মানে আগামী দিনে তার প্রতিপক্ষ হয়ে উঠতে পারে। শুভেন্দু খুব ভালো করে জানে অন্য যে কেউ মানে তার প্রতিপক্ষ হয়ে উঠতে পারে। দেখুন, রাজনীতিতে প্রতিপক্ষ কেউ চায় না, মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেককেই রেখেছে এবং তাতেও অভিষেক যখন কখনো বেশি মানে এগিয়ে যেতে চায়, মমতা বন্দ্যোপাধ্যায় তাকে আবার পেছনে ফেলে।
আমি
ফলে রাজনীতিতে এটাই নিয়ম রাজনীতির। ফলে মানে শমীক ভট্টাচার্যের মধ্যে সবাইকে নিয়ে চলার একটা মানসিকতা আছে, ভদ্র বলে পরিচিত, এবং মানে শ্রমিক কিন্তু অপোজিশন লিডারকে মেনে নিয়েছে তার ভূমিকাকে, আবার অপোজিশন লিডারও শ্রমিকের ভূমিকাকে মেনে নিয়েছে।
এই ইকুয়েশন একদম আমি বুঝলাম, কিন্তু স্যার একটা জিনিস, তৃণমূল মানে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি কতটা অ্যাগ্রেসিভ দেখাবে এই শমিক ভট্টাচার্য? কারণ উনি মাননীয়া থেকে দিদি থেকে আরো কি কিছু কারণ, এই এখন যে রাজনীতি চলছে স্যার কুকথার রাজনীতি, সেখানে একের পর এক ব্যক্তিগত আক্রমণ, ব্যক্তিগত কুৎসা, তাছাড়া প্রচন্ড ভাবে যে পর্যায়ে রাজনীতি নেমেছে সেখানে শমিক ভট্টাচার্য সুমধুর বক্তব্য বা ক্ষুরধার বক্তব্য সেই জায়গায় কি বিঁধবে?
দেখো, শ্রমিককে তো আমি আজকে থেকে চিনি না, আমার তোমরা হয়তো একটু পরে সাংবাদিকতা এসছো, অনেক পুরনো সাংবাদিকদের সাথে শ্রমিকের ভীষণ ভালো সম্পর্ক।
সৌমিক ছোট ছোট চ্যানেলেও গেছে আমাদের সাথে, আবার বড় চ্যানেলও এসছে। এর কিছুদিন হলো ও শুধুমাত্র মেইন চ্যানেলের আসছে না, নাহলে একটা সময় নিয়মিত ও আমাদের সাথে মানে ডিবেট করেছে, সম্পর্কও ছিল এবং একাধিক সময়ে আমাদের ফোনা বাক্যালাপ হচ্ছিল। আমি তোমায় বলছি যে সৌমিক কিন্তু মাঠে ময়দানের রাজনীতিতে ছিল না। আমি তোমাকে খুব অনেস্টলি বলছি, আমি আশা করি সৌমিক আমার উপরে রাগ করবে না। সেটা হলো যে সৌমিকের বিরুদ্ধে কয়টা এফআইআর আছে I have doubt. মানে সৌমিক মাঠে নেমে একেবারে মানে পুলিশের সাথে লড়াই করছে, তৃণমূল কর্মীদের সাথে লড়াই করছে, বা প্রিজন ভ্যানে ওকে নিয়ে যাচ্ছে শাসক দল, এ ছবি সৌমিকের কাছে আমি মানে সৌমিকের সম্পর্কে খুব একটা জানি না, আমি দেখিও নি। কিন্তু সৌমিকের যেটা আছে যে এতগুলো বছর ধরে প্রেস মিট করা করছে, একটা খারাপ কথা বলেনি। সৌমিকের বিরুদ্ধে কোনো অভিযোগ নেই যে সৌমিক কোনো কাউ কাউকে আঘাত করে কথা বলেছে, সৌমিক কোনো উদ্ধত কথা বলেছে, সৌমিক কোনো রকম আনপার্লামেন্টারি শব্দ ব্যবহার করেছেন।
এই কথা দিয়েই কি আমাদের বঙ্গের রাজনীতি, যে রাজ্য সভাপতির ভূমিকা, সেটা কি পালন হবে? কারণ আমরা রাজ্য সভাপতির ভূমিকাতে দিলীপ ঘোষকে দেখেছি, আমরা সম্প্রতি এক মাস ধরে সুকান্ত মজুমদারকে দেখেছি, বিভিন্ন রকম যে আক্রমণ, সেটা মিডিয়ার হেডলাইন হতো, সেটা মিডিয়ার কোট লাইন হতো। তাহলে শমীক ভট্টাচার্যকে নিয়ে কতগুলো হেডলাইন হবে?
দেখো, আমি কিন্তু একটা জিনিস তোমাকে বলবো যে আমি খুব উচ্ছ্বসিত প্রশংসা করছি অধ্যাপক সুকান্ত মজুমদারকে।
হ্যাঁ
শেষ কয়েকটা দিন কিন্তু সুকান্ত যেভাবে রাস্তায় পড়েছিল, যেভাবে ইস্যুগুলোকে তুলেছিল, লালবাজারে বন্দী ছিল, নিজেকে নিজেকে কিন্তু সুকান্ত সুকান্ত ভেঙেছিল এবং সুকান্ত কিন্তু মানে আত্মতুষ্ট মানে তুষ্টির থেকে সরে এসে ও কিন্তু বিজেপি কর্মী সমর্থকদের সাথে নিজেকে জড়িয়েছিল।
হ্যাঁ হ্যাঁ
আমি বলবো যে সুকান্ত কিন্তু বিজেপির এই মুহূর্তে মানে খুব বড় ধরনের একটা মুখ হয়ে উঠছিল, বিশেষ করে কর্মী সমর্থকদের মধ্যে ওর আস্থা বাড়ছিল। এবং না, আমি তো বলছি আমি সুকান্তের পারফরমেন্স লাস্ট কিছুদিন আমি তো বলছি অভূতপূর্ব, অভূতপূর্ব।
বাড়িতে চলে গেছে,
এবং বিজেপির মানে দিলীপ ঘোষ যে জায়গায় ছেড়ে দিয়েছিল সেখান থেকেই কার্যত সুকান্ত লাস্ট কয়েক মাস কিন্তু ধরে ফেলেছিল।
ধরে ফেলেছে, শাসক দলকে নাস্তানাবুদ করছে।
সেই সেই কারণেই অনেকে মনে করেছিল যে তাহলে কি সুকান্ত আর মানে ইয়ের অপোজিশন না, সুকান্তকে ছাব্বিশে রেখে হয়তো এমন হতে পারে যে বিরোধী দলের নেতা ইয়েকে শুভেন্দু অধিকারীকে রক্ষা করে দেবে, রাখবে কিনা, দুই ডুও ডুয়ের। কিন্তু আমার মনে হলো যে শেষ পর্যন্ত সুকান্তকে সরে সরলো, মানে যেহেতু এক বছর অতিরিক্ত হয়ে গেছিল। আর দ্বিতীয় যেটা আমার মনে হয় যে এটা দল দেখতে চেয়েছে যে শুভেন্দু অধিকারীকে সবচেয়ে বড় লিডার বানাতে চাইছে দল। এই মুহূর্তে মানে কোনো মতেই দু হাজার ছাব্বিশের নির্বাচনে তারা মানে সাবস্টিটিউট রাজি নয়, প্রতিপক্ষ তৈরি করতে রাজি নয়, এবং শুভেন্দুকে হাইলাইট করে ওরা কিন্তু নির্বাচনটাকে জয়ী হতে চাইছে বা নির্বাচনে লড়াই করতে চাইছে। সেই কারণেই তুলনামূলকভাবে লড়াইয়ের রাজনীতিতে অনেকটাই পিছিয়ে আছে ইয়ে শমিক ভট্টাচার্য। ফলে মানে মাঠের ময়দানে সুকান্ত শুভেন্দুকে দিয়ে লড়াবে, আর সংগঠন বা প্রেস বা পার্টির দৈনন্দিন কাজকর্ম হয়তো শমীককে দিয়ে করাবে, এরকম একটা ভাবনা কাজ করতে পারে। মানে হাইলাইটার এর থেকেও জানি কেউ হাইলাইট না হয়। হাইলাইটার হলো শুভেন্দু অধিকারী বিজেপির জন্য দু হাজার ছাব্বিশে, এবং সেখানে শমিক ভট্টাচার্যের তাকে মানে যোগান দিবেন সংগঠন গাদে। দেখো বিজেপির একেবারে আমি বলছি বিজেপির যে নির্বাচনী যে কাজকর্ম আমি দেখেছি সেটা প্রায় উপর থেকে চাপিয়ে দেওয়া, মানে বিজেপির প্রার্থী শেষ মুহূর্তে হয়, যখন তৃণমূল সবাই মানে সব জায়গায় প্রার্থী ঘোষণা হয়, তারপরে অধিকাংশ সময় বিজেপির তখন প্রার্থী হয়। তৃণমূল যখন এখন থেকে টাকা খরচা করছে আইপ্যাকের মাধ্যমে ছাব্বিশ টার্গেট করে, আর বিজেপির টাকা আসে সবার লাস্টে, সেই টাকা আবার মানে খুব মানে নষ্ট হয়, মানে তছনছ হয় তছনছ হয়। ফলে বিজেপির টাকাটা এখন দরকার, মানে এখন সেই জায়গাগুলোকে শমীক অ্যাসিওর করতে পারবে কিনা। শমীকের কাছে বড় চ্যালেঞ্জ যে রাজ্য যে রাজনীতি, সে ও খুব ও রাজ্য রাজনীতি কিভাবে চলে তৃণমূলের রাজনীতি ও খুব ভালো বোঝে, কিন্তু সেই তৃণমূলের রাজনীতির সাথে লড়াই করতে গেলে, জুঝতে গেলে কেন্দ্রীয় নেতাদেরকে মোল্ড করতে হবে, কেন্দ্রীয় নেতাদেরকে প্রভাব বিস্তার করতে হবে। বিশেষ করে আমি বলবো যে মানে দিল্লিতে যারা বিজেপি নেতৃত্ব আছে তাদেরকে সময় উপযোগী পদক্ষেপগুলো নিতে হবে। যেমন এক, প্রার্থী তালিকা আগে ঘোষণা করতে হবে। খ হলো যে নির্বাচনী ইশতেহার আগে ঘোষণা করতে হবে। ওই শেষের দিনে শেষে এসে অমিত শাহ একটা বই বাড়িয়ে বানালো আর লোক দেখলো না, ওগুলো করলে হবে না। তিন হলো প্রচারের জন্য বিপুল টাকা দরকার, সেটা এবং অনেক আগের থেকে করতে হবে। এবং এই মানে টাকা তৃণমূলের সাথে লড়াই করতে গেলে যে বিপুল পরিমাণে টাকা দরকার, সেই টাকাটাকে অ্যাসিওর করতে হবে এবং সেটাকে কার্যকারীভাবে রূপা রূপদান করতে হবে। টাকাটাকে কিছু লোকের কাছে ছেড়ে দিলে হবে না, প্রত্যেকটা প্রার্থী এবং প্রত্যেকটা অঞ্চলে যাতে টাকা পৌঁছায়, প্রচারে যাতে সেগুলো ব্যবহার হয়, সেগুলো কিন্তু বড় চ্যালেঞ্জ হলো শমীকের কাছে যদি সভাপতি হন।
পুলিশের বিরুদ্ধে কি অ্যাগ্রেসিভ ভূমিকা পালন করতে পারবে রাজ্য সভাপতি? তার কর্মী সমর্থকরা যখন আটকে থাকবে, তার কর্মী সমর্থকদের উপর যখন অত্যাচার হবে, পুলিশের প্রতি কি ভূমিকা থাকবে এই শমীক ভট্টাচার্য?
মানে এইটাই হলো শমীকের কাছে আরেকটা চ্যালেঞ্জ, যে এতদিন পর্যন্ত ও লালবাজারে বন্দি ছিল না, এতদিন পর্যন্ত ও জেল খাটেনি। শমীককে এইবার যেটা করতে হবে যে ভাই আমাকে জেল খাটতে হবে। এই জেল খাটার মানসিকতাটা যেটা সুকান্ত শেষের দিকে আনলো, বা পুলিশের কাস্টডিতে চলে যাওয়ার মানে ভয়টাকে যখন জয় করলো সুকান্ত, তখন তোকে চলে যেতে হলো, এটা দুঃখের অবশ্যই। কিন্তু মানে ডে ওয়ান থেকে শমীকের সবচেয়ে বড় চ্যালেঞ্জ হলো নিজের ইমেজকে ভাঙা। শ্রমিক মানেই হলো ভদ্র, শ্রমিক মানেই হলো কাব্যিক, শ্রমিক মানেই হলো কবিতা। এই ইমেজটা শ্রমিকের ভাঙতে হবে ডে ওয়ান থেকে। মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে চোখে চোখ রেখে, মানে পুলিশের পুলিশের বিরুদ্ধে লড়াই, মানে পুলিশ প্রয়োজনে পুলিশের সাথে লড়াই করতে হবে, প্রয়োজনে মানে মানে প্রশাসনের বিরুদ্ধে লড়াই করতে হবে। মানে একজন বিরোধী নেতা বা যে ভূমিকাটা, সেইটা আমাদের রাজ্যে যেভাবে হয়, প্রশাসনের বিরুদ্ধে হয়, পুলিশের বিরুদ্ধে হয়, শাসক দলের বিরুদ্ধে হয়, জেলে যেতে হয়, সেই ইমেজটা গড়ে তোলা কিন্তু ডে ওয়ান থেকে ওর কাছে বড় চ্যালেঞ্জ। ওর কাছে দ্বিতীয় চ্যালেঞ্জ যেটা বলবো, যে দেখো আইপ্যাক তো বসে থাকবে না। শ্রমিকের বিরুদ্ধে যে সমস্ত অভিযোগ ওরা দু হাজার একুশেও এনেছে, সেই অভিযোগগুলো, যেই অভিযোগগুলো মানে
সোশ্যাল মিডিয়ায় ভাইরাল
সোশ্যাল মিডিয়ায় ভাইরাল করে দিয়েছিল, তোমার মনে থাকতে পারে, ডেকে এনে প্রচার করিয়েছিল। শ্রমিক যদিও সবগুলোই অস্বীকার করেছে ও তার বিরুদ্ধে তোলা অভিযোগগুলো। আমি কিন্তু বলছি যে যেই মুহূর্তে শ্রমিক কে সভাপতি করা হবে, আমার ধারণা আইপ্যাক টিম পুরো নেমে যাবে। এই আইপ্যাক
ভাইরাল ভিডিও আবার ঘুরে ফিরে আসবে।
আবার আসবে, ফলে তখন কিন্তু মানে শ্রমিক সেটাকে কিভাবে ডিফেন্ড করছেন, সেই জন্য সোশ্যাল মিডিয়াকে কার্যকারী করা এবং সেটাকে ডিফেন্ড করা, দলকে প্রচারে রাখা সোশ্যাল মিডিয়াতে, এই সবগুলোই শ্রমিকের জন্য চ্যালেঞ্জ হবে।
এখানে শুধু একটাই কথা বলবো স্যার, আপনি ঠিক বলেছেন, কাল থেকে যখন ঘোষণা হবে বা সামনে দিন যখন নমিনেশন ফাইল হয়ে যাবে, যখন শমীক ভট্টাচার্যের নাম আসবে, তখন থেকে সোশ্যাল মিডিয়ায় এইগুলো জিনিসগুলো ঘুরবে। কারণ যেখানে নারী নিরাপত্তা, যেখানে নারীদের কথা বলে, যেখানে নারীদের এর কথা বলে সামনে যেখানে এরা লড়াই করছিল, সেখানেই নারীদের প্রশ্নে একটা রাজ্য সভাপতি করে দেওয়া হচ্ছে, সেখানে প্রশ্ন আসবে।
একেবারে সেখানে প্রশ্ন আসবে এবং সেটাকে কি করে কমব্যাট করে সেটাও কিন্তু শ্রমিকের কাছে একটা চ্যালেঞ্জ, বিজেপি দলের কাছে একটা চ্যালেঞ্জ। কারণ যে অ্যাগ্রেশন, মানে আমি তোমাকে বলছি, রাজারহাট, রাজার দু হাজার একুশ সালে রাজারহাট গোপালপুর বিধানসভা কেন্দ্রটা কিন্তু বিজেপির জন্য ভীষণ ভীষণ সহায়ক কেন্দ্র ছিল। সেই কেন্দ্রে কিন্তু শ্রমিক হেরে গেল। তার কারণ একটা তুমি জানো যে আইপ্যাক টিমের যে একটা কাউন্টার প্রচার মহিলা সংক্রান্ত এসছিল, তার ভিডিও দেখানো, বাড়ি বাড়ি গিয়ে ভিডিও দেখানো, এবং সেই মহিলাকে আমি যতটুকু মনে করছি নিয়ে নিয়ে বাড়ি বাড়ি প্রচার করেছিল, এবং ব্যানার পোস্টার আমি দেখেছি, রাস্তায় আমি যাচ্ছি দেখি চারিদিকে পোস্টার পোস্টার মানে শ্রমিকের বিরুদ্ধে, ফলে এবং মানুষের মধ্যে তখন একটা বিভ্রান্তি তৈরি হলো। তো সব মিলে আমি বলছি যে এই প্রচারটা আবার ফিরে আসবে না তো? হ্যাঁ হ্যাঁ, নারী নারী ইস্যুটাকে তো বিজেপি খুব গুরুত্বপূর্ণ করেছে, ফলে সেই প্রচারটা যে উঠে আসবে না সেটা আমি বলতে পারি না, কিন্তু সেটা চ্যালেঞ্জ শ্রমিকের কাছে যে সেই প্রচারের জবাব কি হয় এবং বিজেপি সেটাকে কিভাবে প্রতিহত করো করে। কিন্তু দেখো দিনের শেষে কিন্তু আমি দুটো তিনটে জিনিস বলবো যে আদি এবং নব্য বিজেপির মধ্যে ঐক্যতান তৈরি করতে পারে কিনা, এক এক করতে পারে কিনা। মানে শমিক ভট্টাচার্য আদি বিজেপির প্রতিনিধিত্ব করেন, আরএসএস এর প্রতিনিধিত্ব করেন এবং দিল্লির নেতাদের সাথে তার ওঠা বসা যথেষ্ট পরিমাণে, বিশেষ করে সাংসদ হওয়ার পরে আরো বেড়েছে কয়েক গুণ। সব মিলে এটা যেমন একটা দিক আছে ওনার। আর আরেকটা দিক হলো যে যারা বিভিন্ন দল থেকে এসছে, বিশেষ করে সিপিএম থেকে এসছে, তারপরে তোমার তৃণমূল থেকে তৃণমূল থেকে এসছে, বামপন্থীদের থেকে এসছে, অন্যান্য বামপন্থীদের থেকে এসছে, এদেরকে সবাইকে নিয়ে একটা টিম ওয়ার্ক করা, এটাও কিন্তু একটা বড় চ্যালেঞ্জ আমি তোমাকে বলছি শ্রমিকের কাছে। কারণ এর আগে দিলীপ ঘোষের বিরুদ্ধে যে অভিযোগটা এসেছিল যে উনি অতিরিক্ত প্রাধান্য দিচ্ছেন মানে যারা নব্য বিজেপিদেরকে, আদি বিজেপিদের, আবার উনি যখন সভাপতি পদ থেকে চলে গেলেন তখন তিনি আদি বিজেপিকে গুরুত্ব দিচ্ছেন বেশি, এই প্রশ্নটা আসলো। শুভেন্দু শুভেন্দুকে নিয়ে প্রশ্ন আসছে যে তৃণমূল থেকে আসা যারা তাদেরকে বেশি গুরুত্ব দেন উনি। এরকম এক একজন এক একটা সেগমেন্ট, সেই ন্যারেটিভগুলো আছে সেগুলোকে ভেঙে বিজেপিকে একটা টিমে পরিণত করা, একটা টিম, একা মানে একটা টিম, এক একাদশ, মানে তৃণমূলের একাদশের বিরুদ্ধে বিজেপির একাদশ তৈরি করা, সেইখানে আদি নব্যকে যেমন যুক্ত করতে হবে, বসে থাকা নেতাদেরকে আনতে হবে। ধরো আমি তোমায় বলছি সায়ন্তন বন্দ্যোপাধ্যায় থেকে রাজু বন্দ্যোপাধ্যায়, এরকম অসংখ্য নেতা যারা আছেন, এরা কিন্তু রিতেশ তেওয়ারি, এদেরকে হ্যাঁ এদেরকে এদের এরা বছরকে বছর কি কারণে বাইরে আছে, এদেরকে কেন ঢোকানো হচ্ছে না, এদেরকে নেতা তৈরি করা হলো, এই নেতাগুলোকে বসে তুমি নষ্ট করছো কেন? এরকম অসংখ্য নেতা আছে জেলায় জেলায় যাদেরকে মানে নির্বাচনের আগে বিজেপির ফোল্ডে আনতে পারেন কিনা শমিক ভট্টাচার্য, এটাও তার কাছে একটা বড় চ্যালেঞ্জ।
আর একটা জিনিস আমি একদম বলে দিতে চাই যে এই মুহূর্তে দাঁড়িয়ে স্যার ডিজিটালকে যেভাবে গুরুত্ব দিয়েছে বিজেপি, মানে বঙ্গ বিজেপি, সেইভাবে শমিক ভট্টাচার্য তো মেন স্ট্রিমের উপরেই নির্ভর করে থাকে, তিনি ডিজিটালকে ততটা গুরুত্ব দেবেন তো যতটা সুকান্ত মজুমদার দিতেন, যতটা শুভেন্দু অধিকারী দেন?
মানে বুঝতে হবে, মানে ঠিকই মেইন মিডিয়ার উপরেই ফোকাস বেশি করে, মানে এটা ঠিক। সুকান্ত কিন্তু বুঝতে পেরেছিল, শুভেন্দু বুঝতে পারে যে সোশ্যাল মিডিয়ার গুরুত্ব কত কত দূর আছে। আমার ব্যক্তিগত ধারণা যে জগন্নাথ চট্টোপাধ্যায় এখনো আছেন, তারপরে আরো যারা আছে নিশ্চয়ই তারা, তুষার আছে, কালী আছে, এরা যারা আছে এরা নিশ্চয়ই সোশ্যাল মিডিয়ার গুরুত্ব জানে যে মানুষের বাড়ি বাড়ি পৌঁছতে গেলে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে পৌঁছতে হবে। ফলে আমার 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 ব্যক্তিগত ধারণা যে দেখো অনেক সময় তো ট্র্যাডিশন মানে একটা ভাবনা নিয়ে আমরা থাকি, মানে ভাবনাও তো পরিবর্তন হয়, ফলে এই পরিবর্তনগুলো হবে। মানে একটা সময় শুভেন্দু অধিকারী হয়তো অগ্নিমিত্রাকে চেয়েছিল, পরে ওর মনে হয়েছে যে না অগ্নিমিত্রা আমার প্রতিপক্ষ হতে পারে, ফলে তারপরে শমিক ভট্টাচার্য হলে ভালো হয়, এরকম একটা বার্তাও আসতে পারে। এরকম এরকম ভাবনাগুলোর মধ্যে তো চেঞ্জ হয়, মানে নেতাদের ভাবনাগুলোর মধ্যে তো চেঞ্জ হয়।
ফলে ডিজিটাল রিলেটেড ম্যাটার নিয়েও পরিবর্তন হবে, কারণ ডিজিটাল মিডিয়াকে বাদ দেওয়ার মতন জায়গায় কোনো রাজনৈতিক দল নয়। আমি তোমায় বলছি, এটা তৃণমূল যেমন দেখিয়ে দিয়েছে যে ডিজিটাল মিডিয়া কি করে ব্যবহার করতে হয়, বিজেপির কাছেও একটা চ্যালেঞ্জ যে তৃণমূল যেভাবে ডিজিটাল মিডিয়াকে হ্যান্ডেলিং করে বা ডিজিটাল মিডিয়া ব্যবহার করে পৌঁছে যায়, তাকে কাউন্টার কি করে করা যায় এবং সেটা যাতে সঠিক ব্যবহার হয়। আমি তোমায় বলছি, ইতিমধ্যেই অভিযোগ উঠছে যে দিল্লির থেকে টাকা আসে সেই ডিজিটাল মিডিয়ার জন্য বা সোশ্যাল মিডিয়ার জন্য, সেই টাকা কিছু ব্যক্তি তার মতন করে মিডিয়া তৈরি করে ব্যবহার করে। এই অভিযোগগুলো তো এসছে, প্রকাশ্যে এসছে। মানে সেই জন্য অনেক বড় চ্যালেঞ্জ। এবং দেখো, একই সাথে নির্বাচনের সময় চ্যালেঞ্জ যেটা হলো, অলস বিজেপির কর্মী সমর্থক যারা আছেন, যাদেরকে হয়তো তুমি বুথ সভাপতি করে বসে রেখেছো, তা এজেন্ট করবে তাদের, বা তাদেরকে টাকাও দিচ্ছ, তারা কিন্তু ভোটের দিন নেই। হয়তো দেখা যাচ্ছে অনেকে সেটেল হয়ে যায়, আইপ্যাক টিম তাদেরকে সেটেল করে। হ্যাঁ, এক্স্যাক্ট তাই। ফলে এই জাগানো, মানে জাগানো এবং বিজে মানে কেন্দ্রের সাথে যে কোনো সেটিং নেই সেটাকে মানে মানুষকে বোঝানো বোঝানো মানুষের মধ্যে এই কনফিডেন্স আনা যে না বিজেপি লড় মানে জেতার জন্যই লড়ছে, এটা কিন্তু এই আবহটা তৈরি করা। এবং লোকাল লেভেলের যারা কর্মী সমর্থক আছে বহু ক্ষেত্রে কিন্তু তারা কম্প্রোমাইজ করে। তার কম্প্রোমাইজের কারণটাকে দেখো, উনিশশো আটানব্বই থেকে দু হাজার ছয় সাল পর্যন্ত বিজেপি তৃণমূল একসাথে নির্বাচনী প্রচার করেছে, নির্বাচনের কাজ করেছে। ফলে বহু জায়গায় কিন্তু তৃণমূল আর বিজেপি পরস্পরের বাড়িতে গেছে, খাওয়া দাওয়া করেছে, আত্মীয় সম্পর্ক আছে। সেইখান থেকে একটা লড়াইয়ের সম্পর্কে পরিণত করা, সেটাও কিন্তু শ্রমিকের জন্য একটা বড় চ্যালেঞ্জ হবে।
চ্যালেঞ্জ সবশেষ ছাব্বিশের ভোটের পর যে ভোট পরবর্তী হিংসা আমাদের এখানে হয়, সেটাও কমব্যাক করতে পারবেন না দিলীপ ঘোষের মতো সরে যাবেন, কোথাও লুকিয়ে পড়বেন, সেটাও কিন্তু
না, এটা ঠিকই। সেদিন কিন্তু
যে দিদিকে কি ফোন করে বলবেন, দিদি একটু দেখে নিন, আমার কর্মীদেরকে একটু দেখে
আমি এটা ঠিক, তুমি দারুণ কথা বলেছো। আমি তোমায় বলছি, ভোট পরবর্তী সন্ত্রাসের কথা যখন আমি ভাবি না, আমার জেলার থেকে শয়ে শয়ে ফোন আসছে, বাঁচান দাদা বাঁচান। এবং আমার এখনো মনে আছে যে কি অত্যাচারটা করেছে। মানে পশ্চিমবাংলাতে স্বাধীন ভারত, মানে স্বাধীনতার পরে পশ্চিমবাংলার সবচেয়ে বড় জেনোসাইড ছিল দু হাজার একুশের বিধানসভা নির্বাচনের পরে ভোট পরবর্তী সন্ত্রাসে মাত্র পাঁচ দিনে চুয়ান্নটা মানুষ মারা গেছে, তিন হাজারের উপর বাড়ি ঘর বাড়ি ধ্বংস হয়েছে। তিনটে রাজ্যে আসাম, বিহার, ঝাড়খণ্ডে আশ্রয় নিতে বাধ্য হয়েছে, উড়িষ্যা, চারটা রাজ্যে মানুষ আশ্রয় নিতে বাধ্য হয়েছে, একশোর উপরে মহিলা ধর্ষিত হয়েছিল। সেই সময় কিন্তু বিজেপির নেতারা সব ঘরে বসেছিলেন, দুই একজন নেতা কেবল বেরিয়েছিলেন। আমরা প্রত্যাশা করব যে সুকান্ত যেমন শেষ পর্যায়ে গিয়ে একদম কর্মীদের সুখ দুঃখের সাথে নিজেকে যুক্ত করেছিলেন, সেই ভাবনা থেকেই শ্রমিকও এক প্রত্যেকটা কর্মী সুখ দুঃখে নিজের সুখ দুঃখ হিসাবে দেখে, হয়তো দুপুরবেলা খাওয়া হবে না, কিন্তু কর্মীর বাড়িতে তোমায় পৌঁছতেই হবে। হয়তো তোমার মানে রাত্রেবেলা ঘুম হবে না, তোমাকে কিন্তু ওই ইয়ে সেন্ট্রাল লকআপে অর্থাৎ লালবাজারের লকআপেই রাত কাটাতে হবে। এবং তোমার হয়তো নিজের বাড়ির কোনো অনুষ্ঠানে অনুষ্ঠানে যুক্ত হতে পারবে না, তোমার হয়তো দুটো কবিতা লেখা হবে না বা কবিতা পড়া হবে না, কিন্তু দিনের শেষে ওই আরামবাগের ওই মানে নিপারিত নিপারিত নিপীড়িত কর্মীর বাড়িতেই যদি থাকতে পারো ভাই, তাহলে রাজ্যে পরিবর্তনটা হতে পারবে। আর যদি মনে করো যে না আমি কাব্যিক হয়েই থাকবো, তাহলে কিন্তু পরিবর্তন।